প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী Akshay kumar Shastri। আমি আপনাদের বলবো 9 October 2024 থেকে 4 February 2025 পর্যন্ত যে দেবগুরু বৃহস্পতি বিপরীত মুখে গমন করছে, জ্যোতিষশাস্ত্রে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা সমস্ত রাশির উপরে প্রভাব ফেলবে। এই 119 দিন মানুষকে ধীর গতিতে চালাবে, বাধা এবং নিজেকে জানা, বোঝার, আত্মদর্শনের মতন জীবনে অনেক পরিস্থিতি আপনার আসবে, মুখোমুখি হতে হবে। জীবনে যেসব সমস্যা আসবে তাকে চ্যালেঞ্জ করে ভয় না পেয়ে এগিয়ে যেতে হবে এবং তার মধ্যে সুযোগ সুবিধা থাকবে, সেই সুযোগ সুবিধাগুলোকে কাজে লাগাতে হবে। তো আমি এর আগে বলেছিলাম মেষ, বৃষ, মিথুন, এবার কর্কট রাশি সম্বন্ধে বলবো। যাই হোক, আমার চ্যানেলটি নতুন, প্রিয় দর্শক, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন, বেল আইকনটা চিপে অল নোটিফিকেশনটা করে দেবেন, যাতে আমি জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে যেসব ভিডিওগুলো ছাড়বো যেন প্রথমেই আপনার কাছে যায়। তো আপনারা যদি আমাকে উৎসাহিত করেন আমার সঙ্গে থেকে, তাহলে আমার ভিডিও বানাতে ভালো লাগবে এবং আমি আরও ভিডিও দেবো আপনাদেরকে। আপনারা প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলটি একদম নতুন। তা যাই হোক, মানুষের জীবনে ওঠা পড়ার জীবন, মানুষের যেমন দিন হয় রাত হয়, সবাই যদি দিনকে চায় রাতকে চায় তাহলে কে ব্যবহার করবে? রাত কি একটা মানুষ কি সারা জীবন ব্যবহার করবে? না, একটা মানুষের জীবনে দিন হয় রাত হয়, তেমন আজ অর্থের অভাব কালকে অর্থ, আজ সমস্যা কাল সমাধান, কাল আনন্দ, এইভাবেই মানুষের জীবন চলে। তবে জ্যোতিষশাস্ত্রের রাশি সম্বন্ধে যখন আপনি জানবেন, আপনার নিজের রাশি আপনি জানবেন, তখন আপনি এটা আমরা যে যত জ্যোতিষরা আমরা ছাড়ি ভিডিও, সেগুলো দেখলে আপনারা আগে থেকে সতর্কতা হতে পারবেন, সতর্ক হতে পারবেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে বলবো এবার কর্কট রাশি সম্বন্ধে।
কর্কট রাশি বৃহস্পতি পিছিয়ে যাওয়ায় আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকবেন। কোনো বড় বিনিয়োগ করবেন না বা কোনো ভূ সম্পত্তি এই সময় কিনতে যাবেন না, স্থগিত রাখুন। এই সময়টা কেটে গেলে তারপরে কিনুন। এই সময় যদি আপনি সিদ্ধান্ত নেন তাতে সমস্যায় পড়তে পারেন। দাম্পত্য জীবনের আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা মাধুর্য থাকবে, একটা আপনাদের দুজনের বোঝাপড়ার একটা ভালো জায়গা থাকবে এবং ভালোবাসার একটা ভালো জায়গা থাকবে। তবে মনে রাখতে হবে, যদি জাতক হন, জাতক হলে জাতিকে মানে আপনার স্ত্রীর সাথে আপনি ভালোভাবে সম্পর্কটা রাখবেন, বজায় রাখবেন এবং জাতিকা হলে স্বামীর সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন, কারণ দুজন দুজনকে বোঝার চেষ্টা করবেন, তবে দেখবেন আর সেই সমস্যাটা হবে না। যারা বিবাহ করার জন্য আগ্রহী আছেন, এই সময়টা তাদের খুব ভালো সময়। এই সময় বিবাহ হওয়ার সম্ভাবনা আপনাদের দেখা যায়, ভালোই হবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত কর্কট রাশি সম্বন্ধে বললাম। এরপরে বলবো সিংহ রাশি সম্বন্ধে। আপনারা পরবর্তী ভিডিওতে সিংহ রাশির সম্বন্ধে বলবো। আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটি নতুন, যাতে পরবর্তীতে আমার জ্যোতিষ, তন্ত্র, বাস্তুর উপরে যেসব ভিডিওগুলো ছাড়বো বা হস্তরেখার উপরে, আপনারা সেগুলো অনুভব করতে পারবেন, দেখতে পারবেন বা জানতে পারবেন। তো এই পর্যন্তই প্রিয় দর্শক, নমস্কার।